ফ্ল্যাটটি কিনে ভাড়া দিলে পনেরো হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাবে।
পনেরো হাজার টাকা ভাড়া।
ফ্ল্যাটের সাথে তো একটা পার্কিং পাবে।
হ্যাঁ, পার্কিং
ফ্ল্যাটের লোকেশনটা হচ্ছে আপনার যাত্রাবাড়ী সাইনবোর্ডের পরে, সাইনবোর্ড নেমে রিক্সায় করে আপনি চলে আসতে পারবেন এখানে।
চলে আসতে পারবে ইজিলি।
এই লোকেশনের আশেপাশে যে নাগরিক সুবিধাগুলো থাকে, যেমন মসজিদ, মাদ্রাসা, থানা, এগুলো কি আশেপাশে আছে কিনা?
এগুলো সবই আছে। মসজিদ আমার হাতের কাছে, ডান পাশে আমাদের মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠানও আছে, মাহমুদপুর সরকারি উচ্চ বিদ্যালয় আছে, মাদ্রাসা এই অঞ্চলে অসংখ্য মাদ্রাসা আছে।
হুম হুম রাইট
অর্থাৎ মাদ্রাসার জন্য যদি আপনি ধরতে চান, পুরা বাংলাদেশের মনে হয় সব মাদ্রাসাই না এখানে রাখছে হলো চট্টগ্রাম, এই দুই জায়গা প্রচুর মাদ্রাসা।
হুম হুম রাইট রাইট, এটা সত্য বলছেন, প্রচুর মাদ্রাসা আছে।
আর এখানে সবচেয়ে বড় কথা হলো সবাই মিলেমিশে আছে, সবাই কাজ নিয়ে ব্যস্ত। এখানে কোনো প্রকার বাহ্যিক কোনো প্রকার ঝামেলা গ্যাঞ্জাম কোনো কিছু নেই, মোটামুটি শান্ত একটা এলাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি আপনি যেটা বললেন যে এই ফ্ল্যাটটি আপনি বিক্রি করবেন।
বিক্রি করবো
আচ্ছা, এই ফ্ল্যাটটা কতটুকু সাইজ?
বারোশো স্কোয়ার ফিট, দুই কাঠা জায়গার উপরে একটা ফ্লোর,
বারোশো স্কোয়ার ফিট। দুই কাঠা জায়গার উপরে একটা ফ্ল্যাট তৈরি করেছেন, মানে দুই কাঠা জায়গার উপরে ছয়তলা ভবন, প্রত্যেক তলা একটা করে ফ্ল্যাট, আর এক একটা ফ্ল্যাট হচ্ছে বারোশো স্কোয়ার ফিট।
একটা ফ্ল্যাট তৈরি করছি, একটা করে ফ্ল্যাট, বারোশো স্কোয়ার ফিট।
আচ্ছা, কয়টা করে রুম আছে?
আমি তিনটা বেডরুম করছি, তিনটা বাথরুম আর দুটা বারান্দা, বড় বড় বারান্দা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাটটি যদি ভাড়া দেয় প্রতি মাসে কত টাকা ভাড়া পাবে?
প্রতি মাসে রানিং পনেরো হাজার টাকা ভাড়া পাবে এখন,
মানে ফ্ল্যাটটি কিনে ভাড়া দিলে পনেরো হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাবে।
পনেরো হাজার টাকা ভাড়া ভাড়া পাবে।
আচ্ছা, আমরা একটু রুমগুলো দেখি তাহলে।
জি অবশ্যই দেয়।
আচ্ছা, রুমগুলো একটু ভিজিট করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুম গুলো আগে দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুম, এটা মাস্টার বেডরুম। এই রুমের কিন্তু আপনার এসির লাইন আছে, দেখতেই পাচ্ছেন। এই রুমের সাথে আপনি একটা কিন্তু বারান্দা পাবেন, বিগ সাইজের কিন্তু একটা বারান্দা রয়েছে। বাইরের দৃশ্যটা যদি দেখায় দিই, ওকে, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটা রুম, একটা সাথে বারান্দা এবং সাথে পাচ্ছেন একটা অ্যাটাচড টয়লেট। টয়লেটটা কিন্তু অনেক বড় সাইজের একটা টয়লেট। এরপরে যদি আমি আরেকটা বেডরুম আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু আপনার মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা রুম থাকবে। রুমের সাথে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হলো বিগ সাইজের একটা বারান্দা, দেখতে পাচ্ছেন। বারান্দা থেকে বাইরের দৃশ্যটা দেখাই দিই। এখানেও কিন্তু আপনার এসি রুম আছে।
বারান্দা বড়,
এরপরে হুম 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 এই দেখেন, এটার সাথে কিন্তু আপনার অ্যাটাচড টয়লেট আপনি পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটাতে এসির আমার ইয়ে করা, রানিং দুইটা এসি আছে।
এটা হচ্ছে দুইটা মাস্টার বেডরুম এবং সিঁড়ি রুম থেকে কিন্তু আপনি দুই পাশে দরজা আছে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুম থেকে ওই পাশে একটা দরজা, এই পাশে একটা দরজা। ওকে, এটা হচ্ছে আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস, তাই তো ভাই?
জি, ড্রয়িং ডাইনিং স্পেস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস, বিগ সাইজের। ওকে, এখান থেকে দেখেন আপনার এই যে বাহিরে আমি বাইক রেখে আসছি, এখানে সব সব ভিউ দেখা যাচ্ছে। হ্যাঁ,
টোটাল বাড়িতে আমার ষোলোটা ক্যামেরা দেওয়া আছে,
ষোলো ষোলোটা ক্যামেরা দেওয়া আছে।
ক্যামেরা দেওয়া আছে। অর্থাৎ আমি যেখানেই থাকি না কেন আমার বাড়ির সমস্ত কিছু আমি দেখতে পারবো।
হুম হুম দেখতে পারেন, তদারকি করতে পারবেন। ওকে, এরপরে যদি আমি এই পাশ দেখাই, এখানে আরেকটা রুম আছে, এটার সাথেও কিন্তু আরেকটা টয়লেট আছে, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের একটা টয়লেট। হ্যাঁ, এই হলো টোটাল তিনটা রুম। আর এটা হচ্ছে আপনার রান্নাঘর, দেখতে পাচ্ছেন কিচেন রুম, সিঙ্ক করা আছে, দেখতে পাচ্ছেন ডাবল সিঙ্ক করা আছে।
ডাবল সিঙ্ক,
ওকে, এই হলো আপনার রান্নাঘর। এই হলো টোটাল ফ্ল্যাট।
আচ্ছা, ফ্ল্যাটের লোকেশনটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি সাইনবোর্ডের পরেই, মানে যাত্রাবাড়ী সাইনবোর্ড এসে আপনি সাইনবোর্ড নেমে রিক্সায় করে আপনি চলে আসতে পারবেন এখানে।
বড় চলে আসতে পারবে ইজিলি, বিশ টাকা রিক্সা ভাড়া।
মাহমুদপুর বটতলা, বটতলা মাহমুদপুর বটতলা এসে ভাইকে কল করলে মোল্লাবাড়ির পাশে,
মাহমুদপুর বটতলা, মোল্লাবাড়ির পাশে, আরো সহজ। অথবা যদি কেউ বলতে চায় করিম মার্কেট সংলগ্ন,
হ্যাঁ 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 সহজে চলে আসতে পারবে।
ইজিলি।
আমি ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আমি ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে আসার জন্য ভিডিওটা আপনার শেয়ার দিয়ে এটা আপনার রেখে দিতে হবে। তো ভাই যেটা বলছিলাম যে এই আপনার যে ভবন যেখানে করেছেন এই লোকেশনের আশেপাশে যে নাগরিক সুবিধাগুলো থাকে, যেমন মসজিদ, মাদ্রাসা, থানা, তারপরে হলো আপনার হসপিটাল, এগুলো কি আশেপাশে আছে কিনা?
এগুলো সবই আছে। আর এই যে মসজিদ আমার হাতের কাছে, ডান পাশে আমাদের মসজিদ।
হুম হুম শিক্ষা প্রতিষ্ঠান,
আর আপনি যেটা বলেন স্কুলও আছে, শিক্ষা প্রতিষ্ঠানও আছে, মাহমুদপুর সরকারি উচ্চ বিদ্যালয় আছে, মাহমুদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্লাস মাদ্রাসা।
হুম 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 আচ্ছা,
এই অঞ্চলে অসংখ্য মাদ্রাসা আছে।
রাইট,
অর্থাৎ মাদ্রাসার জন্য যদি আপনি ধরতে যান, পুরা বাংলাদেশের মনে হয় সব মাদ্রাসাই না এখানে রাখছে, আর হলো চট্টগ্রাম।
হুম হুম
এই দুই জায়গা পাবেন প্রচুর মাদ্রাসা, প্রচুর মাদ্রাসা।
রাইট রাইট, এটা সত্য বলছেন, প্রচুর মাদ্রাসা আছে এখানে, রাইট, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি,
আর এখানে সবচেয়ে বড় কথা হলো সবাই মিলেমিশে আছে, কেউ আসলে সবাই কাজ নিয়ে ব্যস্ত, কেউ আসলে ওইভাবে কারো জন্য বসা অথবা ওই যে কেউ আরেকজনকে সময় নিয়ে ইয়ে করার মতো আসলে অত সময়টা থাকে না, সবাই কাজ নিয়ে ব্যস্ত, মোটামুটি শান্ত একটা এলাকা।
হুম রাইট, এলাকা, রাইট
এখানে কোনো প্রকার বাহ্যিক কোনো প্রকার ঝামেলা গ্যাঞ্জাম কোনো কিছু নেই নিঃসন্দেহে।
রাইট। আচ্ছা ভাই, তাহলে এই ফ্ল্যাটের কাগজপত্র সব তো ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার।
জি আলহামদুলিল্লাহ ক্লিয়ার, একবারে পানির মতো।
সে চাইলে
আমাকে লাগবে না, উনি যে কোনো লোককে জিজ্ঞাসা করবে এই জায়গাটার ব্যাপারে, যদি কেউ বলে যে না এই জায়গাতে ঝামেলা আছে, আমি উনি আসার খরচ প্লাস উনি আরো যদি কোনো কিছু দাবি করে সেটা আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ সেটাও দিয়ে দেবেন, রাইট।
জি
সে কাগজ দিয়ে দেখে তারপরে ইয়ে করে দেবে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই টোটাল ভবনটা হচ্ছে আপনার জি প্লাস ফাইভ, ছয়তলা, আর এটা হচ্ছে ছয়তলা, মানে পঞ্চম ফ্লোরে, বুঝতে পেরেছি।
জি প্লাস ফাইভ, হ্যাঁ ছয়তলা, পঞ্চম ফ্লোর যেটা বলে।
আচ্ছা, এই ফ্ল্যাটের মূল্যটা কত রাখছেন আপনি?
এই ফ্ল্যাটের মূল্যটা রাখতেছি আমি বিয়াল্লিশ লক্ষ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা।
বিয়াল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, এই টাকাটা মানে একবারই দিতে হবে আপনার ইমার্জেন্সি যেহেতু টাকার প্রয়োজন, একবারই নাকি সময় দিবেন আপনি?
সে আমাকে যদি রেজিস্ট্রি বায়না করে তারপর আমি ওনাকে সময় দিব, কিছু সময় দেবো,
হুম আর কত টাকা রেজিস্ট্রি বায়না করতে হবে? এটা মানে দশ লক্ষ টাকা দিয়ে সে রেজিস্ট্রি বায়না করবে, বাকি টাকা সে দুই মাস সময় পাবে, দুই মাসের ভিতরে যে কোনো একদিন সে রেজিস্ট্রি করে উঠে যেতে পারবে।
দশ লক্ষ টাকা মিনিমাম বায়না করে দিব, সমস্যা নেই। হ্যাঁ দুই মাস সময় পাবে, এর মধ্যে রেজিস্ট্রি করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। জি
ওকে, তাহলে আপনি যেটা বললেন যে ভাড়া দিলে সে পনেরো হাজার টাকা এটা ভাড়া দিতে পারবে।
পনেরো হাজার টাকা ভাড়া পাবে, জি
আচ্ছা, তাহলে সহজে আসার ঠিকানা যাত্রাবাড়ি থেকে যদি আপনি আসেন, সাইনবোর্ড নেমে রিক্সায় করে আপনি সরাসরি মাহমুদপুর বটতলা এসে কল দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
সহজে চলে আসতে পারবে। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই ফ্ল্যাটের সাথে তো একটা পার্কিং পাবে, পার্কিং পাবে।
হ্যাঁ পার্কিং পাবে, পার্কিং পাবে।
আচ্ছা আচ্ছা, এই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করতে কেমন খরচ আসতে পারে?
এই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করবে, আমি যেহেতু ওনাকে জায়গা রেজিস্ট্রি করে দেবো, যেহেতু জমি সহ আর কি, সেজন্য ওনার সর্বোচ্চ আসলে আপনার সত্তর থেকে আশি হাজার টাকা আসতে পারে, সত্তর আশি হাজার টাকা এর বেশি আসবে না রেজিস্ট্রিতে, তার এর হবে না ইনশাল্লাহ।
হুম হুম মানে সত্তর আশি সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে রেজিস্ট্রিতে, এর বেশি খরচ হবে না ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে। তো যারা আসলে ফ্ল্যাটটি নিতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে উনি কিন্তু আপনার ইন্টেরিয়র কাজ করিয়েছেন, উপরে কিন্তু সম্পূর্ণ জিপসামের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিপসামের কাজ। তো যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।